বীরভূমের রেল মানচিত্রে এখন নতুন নতুন পালক যুক্ত হবার অপেক্ষা। বিজেপি নেতা জগন্নাথ চ্যাটার্জির আবেদনের পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় রেলমন্ত্রক এমন একের পর এক পদক্ষেপ নিচ্ছে বলেই তারা জানিয়েছে। ইতিমধ্যে রেলের তরফ থেকে সিউড়ি বক্রেশ্বর রাজনগর নলা পর্যন্ত নতুন ৭৩ কিলোমিটার রেল লাইন যাতে বাস্তবায়িত করা যায় তার জন্য সার্ভের অনুমোদন দিয়েছে। পাশাপাশি সিউড়ি প্রান্তিক প্রস্তাবিত রেল প্রকল্প যা বছরের পর বছর ধরে শীতঘুমে রয়েছে, সেই প্রকল্প নিয়েও এখন রেল সবুজ সংকেত দিয়েছে। আর এই সকল সুখবরের মধ্যে এবার আরও একটি সুখবর মিলল, আর সেই সুখবর হলো ভীমগড় পলাশস্থলি রেল লাইন নিয়ে। খয়রাশোল ব্লকের অন্তর্গত ভীমগড় থেকে পলাশস্থলি পর্যন্ত রেল লাইন রয়েছে বহু বছর ধরে। এছাড়াও রয়েছে স্টেশন। আগে এই রেল লাইন দিয়েই প্যাসেঞ্জার ট্রেন যাতায়াত করত। পুরাতন দিনের কথা মনে করতে গিয়ে অনেকেই জানিয়েছেন তারা ট্রেনে চড়ে এই লাইনের ওপর দিয়ে অন্ডাল সহ বিভিন্ন জায়গা পাড়ি দিয়েছেন।
ইংরেজ আমলে আমার দাদুদের সময় শুরু হয়েছিল ট্রেনটা। আমরা অনেক সময় অনেক পর্যন্ত দেখলাম। আমি এই ট্রেনে গেছি, আমার স্ত্রীকে নিয়ে এই ট্রেনে অন্ডালে গেছি, অন্ডাল থেকে পানাগড় গেছি। তো আজকে হয়তো ২৫-৩০ বছর ট্রেনটা বন্ধ হয়েছে। আমার বয়স তো ৫৮ হয়ে গেল। অতএব দীর্ঘদিন পূর্বে ইংরেজের সময় ট্রেনটা চালু ছিল, কোনো রকম ত্রুটি ছিল না এই রেলের। আজও পর্যন্ত স্টেশনের প্রমাণ রয়েছে, রেল পাতা রয়েছে।
কিন্তু অজ্ঞাত কারণে এই লাইনের ওপর দিয়ে কয়েক দশক ধরে প্যাসেঞ্জার ট্রেন চলাচল বন্ধ। পাশাপাশি অনেক সময় এই লাইনের ওপরে থাকা রেলের বিভিন্ন সরঞ্জাম দুষ্কৃতীরা চুরি করে নিয়ে গেছে। তবে এমন পরিস্থিতির মধ্যেই এবার ভীমগড় থেকে পলাশস্থলি পর্যন্ত রেল লাইন নিয়ে বড় আপডেট দিলেন বিজেপি বিধায়ক অনুপ কুমার সাহা। ২৫ থেকে ৩০ বছর আগে বন্ধ হয়ে যাওয়া এই রেল লাইন যাতে নতুন করে চালু করা যায় সেই বিষয়েও বিজেপি বিধায়ক অনুপ কুমার সাহা রেলমন্ত্রী থেকে শুরু করে রেলের ডিআরএম ও জিএমকে বারবার চিঠি দিয়েছেন বলে দাবি করেছেন। পাশাপাশি তিনি জানিয়েছেন, জনগণের স্বার্থে যেখানে যেতে হয় সেখানে তিনি যাবেন, যাতে করে এই রেল লাইনের ওপর দিয়ে পুনরায় প্যাসেঞ্জার ট্রেন চলাচল করে।
রেল দপ্তর যেভাবে ভারতবর্ষে রেলের উন্নয়নের ক্ষেত্রে নজির সৃষ্টি করেছেন, আগামীতে আমাদেরও আশা আছে দুবরাজপুরের মানুষের জন্য ভীমগড় টু পলাশতলী যে রেল লাইন চালু ছিল এক সময়ে, বিভিন্ন কারণে সেই রেল লাইনটা বন্ধ আছে। আমি রেলমন্ত্রী থেকে শুরু করে রেল দপ্তরের বিভিন্ন জায়গাতে ডিআরএম থেকে জিএম পর্যন্ত প্রত্যেকটা জায়গায় গিয়ে দেখা করে চিঠি দিয়ে এই রেল লাইনটা চালু করার জন্য এলাকার মানুষের তথা রেলের উন্নয়নের জন্য দাবি জানিয়েছিলাম। আশা করব আগামী দিনে এই রেল লাইনটা চালু করার ক্ষেত্রে রেল দপ্তর সচেষ্ট হবেন, কারণ এলাকার মানুষ চায় এই রেল লাইনটা চালু হলে এক তো যোগাযোগ ব্যবস্থা বা ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রে, সব ক্ষেত্রেই এই রেলপথটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা সমস্ত মানুষের দাবি। আশা করব আগামী দিনে রেল দপ্তর এটার উপরে নজর রাখবেন এবং মানুষের চাহিদা এই রেল লাইনটা চালু করে রেলের উন্নয়নের জন্য এবং মানুষের স্বার্থে কাজ করবেন। তার জন্য যেখানে যেতে হয় রেল দপ্তর, রেলমন্ত্রীর কাছে জনগণের স্বার্থেই কাজ আমরা করব।